সাম্প্রতিক সময়ে একটা জিনিস, কংগ্রেসের একজন নেতা নরেন্দ্র মোদীর সাথে একটা সদ্ভাব দেখাচ্ছেন এবং যেইটা নিয়ে কিন্তু বরাবরই কংগ্রেসের মধ্যেই শোরগোল পড়ে যাচ্ছে। প্রশ্ন তুলে দিচ্ছেন, কেন নরেন্দ্র মোদীর সাথে কংগ্রেস নেতা হওয়া সত্ত্বেও এত সদ্ভাব দেখাবেন, এত প্রশংসা করবেন? এটা নিয়ে কিন্তু খোদ কংগ্রেসের মধ্যে প্রশ্ন উঠছে। এবং সেই ব্যক্তি শশী থারুর। বিগত দিনেও কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ, সেই সাক্ষাৎ সম্পর্কে শশী থারুর বেশ কিছু মন্তব্য করেছিল বা নরেন্দ্র মোদীর প্রশংসা করেছিল। কার্যত তারপরেই, সেই প্রশংসা করার পরেই কার্যত নিজের দলেরই সমালোচনার মুখে পড়তে হয়েছিল শশী থারুরকে। তো স্বাভাবিকভাবেই সেই জিনিসটার প্রসঙ্গে তিনি বলেছিলেন, দল যদি তাকে সমর্থন না করে বা দল যদি তাকে দূরে ঠেলে দেয়, সেক্ষেত্রে অনেক কিছুই করার আছে। এই কথাটার মাঝে একটা গভীর অর্থ লুকিয়ে রয়েছে। তো স্বাভাবিকভাবেই সেটা খুব সহজেই বিশ্লেষণ করলে বোঝা যায়। অর্থাৎ যখন তিনি নিজের দলের সমালোচনার মুখে পড়ছে, সেই মুহূর্তে যখন তিনি প্রধানমন্ত্রীর প্রশংসা করছেন, সেক্ষেত্রে তিনি কি বলছেন নিজের দলকে, যে দল যদি তাকে দূরে ঠেলে দেয় সেক্ষেত্রে অনেক কিছু করার আছে। অনেক কিছু বলতে কি বোঝাচ্ছেন? তো স্বাভাবিকভাবেই নরেন্দ্র মোদীর সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠছে কংগ্রেস নেতার। সেক্ষেত্রে বিজেপি যে শশী থারুরকে দলে আসতে প্রস্তাব দেবে না বা দেয়নি, এমন তো কোনো নিশ্চয়তা নেই। ভিতরে ভিতরে থাকতেই পারে, বিজেপি তাকে প্রস্তাব করতেও পারে, কারণ সাম্প্রতিককালে যেভাবে তিনি নরেন্দ্র মোদীর প্রশংসা করছেন, প্রকৃত অর্থে সত্যি এগুলো প্রশংসনীয়। বিজেপির ক্ষেত্রেও কিন্তু বিজেপি এই বিষয়টা খুশি হচ্ছে। সাম্প্রতিককালে আবারও শশী থারুর নরেন্দ্র মোদীর প্রশংসা করলেন। কার্যত কংগ্রেস নেতার যে প্রশংসায় কংগ্রেসের মধ্যে এখন চিরবিরানি শুরু হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই তারা কিন্তু এখন সরব হচ্ছে শশী থারুরের বিরুদ্ধে, যে কেন শশী থারুর নরেন্দ্র মোদীর প্রশংসা করবেন। তো স্বাভাবিকভাবেই এক্ষেত্রে শশী থারুর যে বিষয়টা বলেন, যেহেতু তিনি প্রধানমন্ত্রী, আমরা দেখেছি অপারেশন সিঁদুর চলাকালীন বিশ্ব দরবারে এই যে পাকিস্তানের সন্ত্রাসবাদকে প্রচারের জন্য একটা প্রতিনিধি দল গঠন করা হলো, বেশ কয়েকটি প্রতিনিধি দল গঠন করা হলো, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও ছিলেন। তো স্বাভাবিকভাবেই তার মধ্যে ছিলেন এই শশী থারুর। তিনি বিশ্ব মঞ্চে গিয়ে কার্যত বলা যেতে পারে যে শশী থারুরের ভূমিকা কিন্তু অশেষ ছিল, যখন তিনি কেন্দ্রীয় প্রতিনিধি দলে প্রতিনিধিত্ব করছেন এবং পাকিস্তানকে কার্যত তুলোধনা করে দিচ্ছেন বিশ্ব মঞ্চে, পাকিস্তানকে এক্সপোজ করে ছাড়ছেন। এবং সেই যে পাকিস্তানের বিরুদ্ধে ধারালো সমালোচনা, সেগুলো কিন্তু অত্যন্ত নজিরবিহীন ঘটনা। স্বাভাবিকভাবেই কিন্তু পাশাপাশি তিনি নরেন্দ্র মোদীর এই যে নেতৃত্ব দেওয়া, ভারতবর্ষে প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীকে পাওয়া, সেই জিনিসটা নিয়েও কিন্তু তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন দেশে যখন তিনি যাচ্ছেন নরেন্দ্র মোদীর প্রশংসা করছেন। তার নেতৃত্বে ভারতবর্ষ আজ কতটা সমৃদ্ধিশীল, শক্তিশালী, ঐক্য, সেই জিনিসটাকে কিন্তু বিশ্ব মঞ্চে বরাবরই তুলে ধরেছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু সেটা নিয়ে কংগ্রেসের মধ্যে একটা ক্ষোভ তো তৈরি হচ্ছে। তারা হয়তো ভাবছে শশী থারুর ঠিক কী করতে চাইছে, তিনি এক দলে রয়েছেন, অন্য দলের প্রশংসা করছেন। সেক্ষেত্রে শশী থারুরের অবস্থান কিন্তু স্পষ্ট যে প্রধানমন্ত্রীর প্রশংসা করা যেতেই পারে। তো স্বাভাবিকভাবেই তিনি সর্বোপরি দেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী সবারই, যে যে কোনো দল করুক না কেন, সেই দলের নেতা হোক বা কর্মী হোক, প্রত্যেকেরই কিন্তু নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী। তো স্বাভাবিকভাবেই দেশের প্রধানমন্ত্রী যদি কোনো ভালো কাজ করে, তার গুণগান করা, তার প্রশংসা করা, এটা নিঃসন্দেহে অপরাধের নয় বা ভুল কিছু নয়। দেশের প্রধানমন্ত্রী তার সম্পর্কে বলা যেতেই পারে।